আজকে আমরা কথা বলবো এমন একজন প্রতিভাবান গায়ককে নিয়ে, যিনি ছোট একটা শহর থেকে উঠে এসে নিজের গলায় ছুঁয়ে গেছেন লাখো মানুষের মন। নাম শুনলেই পুরুলিয়া লোকসঙ্গীত প্রেমীদের মনে একটা চেনা সুর বাজে। তিনি হলেন kundan kumar. পুরুলিয়ার এক সাধারণ পরিবারের ছেলে কুন্দন ছোটবেলা থেকে সঙ্গীতের প্রতি দুর্দান্ত একটা টান অনুভব করতেন। পড়াশোনার পাশাপাশি তিনি গান গাইতেন, অনুষ্ঠান করতেন আর আস্তে আস্তে নিজের মধ্যে তৈরি করেছিলেন একজন শিল্পীর ভিত। তার শুরুটা খুব সহজ ছিল না। কোনো বড় মিউজিক কোম্পানি ছাড়াই ইউটিউবে গান আপলোড করতে থাকেন। সেই ভিডিওগুলো একদিন লাখ লাখ মানুষের ভালোবাসা কুড়িয়ে নেয়। Chholonamoyi গানটি ছিল একটা বড় ব্রেক। এই গানটা 2025 সালে রিলিজ হওয়ার পর ইউটিউবে 6.6 মিলিয়নেরও বেশি মানুষ দেখে ফেলেছে। এরপর বেরোয় তার একের পর এক হিট গান, যেমন অশুভ খবর, Lolipop, Russian Look, Neshar Aadat, ভালোবাসা হেরে গেল, tange tange, Ja re sathi thakis সুখে, Tui hamke bhule ja, Kulfi Rani, Payel, Anchal Dhaka সবগুলোই ভক্তদের মন জয় করেছে। তার গানের মধ্যে মাটির গন্ধ আছে, মানুষের আবেগ আছে। পুরুলিয়ার লোকসঙ্গীতকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে তার ভূমিকা অনেক বড়। kundan kumar ও তার স্ত্রী প্রিয়া, এই দম্পতির সম্পর্ক সোশ্যাল মিডিয়ায় দারুণ জনপ্রিয়। আজ kundan kumar শুধু একজন গায়ক নন, তিনি একজন অনুপ্রেরণা, একজন প্রমাণ যে ছোট শহর থেকে যদি ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, তাহলে স্বপ্ন ছুঁয়ে ফেলা যায়। আপনারা যদি তার গান শুনে থাকেন তাহলে কমেন্টে লিখুন, জানাবেন কোন গানটা আপনার প্রিয়। আর এখনও না শুনে থাকলে ইউটিউবে লিখুন singer kundan kumar, গ্যারেন্টি দিলাম মন ভালো হয়ে যাবে। আমি উজ্জ্বল, দেখা হবে পরের গল্পে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।